আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। বরাবরের মতো আজকেও চলে আসলাম, কিছু ফার্নিচার নিয়ে কথা বলবো। সেগুন চার ধরনের হয়, আপনারা জানেন, চিটাগং সেগুন, মধুপুরী সেগুন, যশোর সেগুন, বার্মাটিক সেগুন। সবচেয়ে এক্সপেন্সিভ সেগুন হচ্ছে বার্মাটিক সেগুন, তারপরে ক্যাটাগরি হচ্ছে চিটাগং সেগুন। আমি চিটাগং সেগুন নিয়ে কাজ করি। চলুন আমরা আর কথা বাড়াবো না, ইব্রাহিম চৌধুরী ভাই কী কিনেছেন সেগুলো নিয়ে কথা বলবো। আমরা রাতের বেলা ঘুমাই, সারাদিন কর্মব্যস্ততা শেষ করে আমরা বেড নিয়ে কথা বলবো। এখন প্রথমত বেডটি হচ্ছে একটু ইউনিক, সূর্যমুখী নাম দিয়েছি আমরা। এই বেডটি হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে, হাতের নকশা। হাতের নকশা করা যায়, এমন মেশিনের নকশা করা যায়। তো মেশিনের নকশা করলে একটু ভাসা ভাসা হয়, জীবন্ত কম হয়, দেখতে একটু সুন্দর কম লাগে, কিন্তু হাতের নকশাগুলো খুব জীবন্ত হয়, দেখতে খুব সুন্দর লাগে। এটি 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এবং ফুল বক্সের একটি বেড, 1.25 ইঞ্চি মোটা, 14 ইঞ্চি চওড়া, বিছানা গর্জন কাঠ দিয়ে করা হয়েছে। অনেক সময় ক্লায়েন্টরা আমাদেরকে বলে যে আপনারা খাটের সাথে কি বিছানা দেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটু দেখাবো, সেটা হচ্ছে খাটের সাথে বিছানাটা কি দেই। আমি আপনাদের কম্পিউটারও দেখাই দিব এবং আমি এখানে উঠানোর ট্রাই করি, কারণ লাইভ দেখানো আর হচ্ছে আপনাদের গিয়ে এখানে দেখেন, এখানে কিন্তু গর্জনের বিছানা দেওয়া আছে। আমি আপনাদেরকে লাইভ দেখালাম যে আমরা খাটের সাথে বিছানাগুলো কি দিই। একটা খাটের মূল বিষয় হচ্ছে বিছানা, কারণ আমরা খাটটা দেখবে, মেহমান দেখবে বা আমরা দেখবো সুন্দর বলবো, কিন্তু ফুললি প্রেশার পড়বে হচ্ছে বেডে। বেডটা যখন খুব হেভি হবে তখন কি হবে, টেকসইটা বাড়বে, কারণ এগুলো আমরা ইউজ করবো না, আমরা ইউজ করবো হচ্ছে এই বেডটি খুবই হেভি এবং টেকসই একটি বেড। এই বেডটি হচ্ছে 3 ইঞ্চি সলিডের উপর করা আছে, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। এই বেডটির দাম হচ্ছে 65,000 টাকা। পাশাপাশি আমরা কথা বলবো হচ্ছে আলমিরা নিয়ে। আমরা আলমিরা 2 part, 3 part, 4 part, 5 part নেই। ইব্রাহিম চৌধুরী ভাই উনি 4 পার্টের একটি আলমিরা নিয়েছেন, খুবই স্পেশাল দেখতে, একদম ম্যাচিং করে নিয়েছেন, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা এই আলমিরাটি। এটি হচ্ছে 8 ফিট বাই 7 ফিট। এই আলমারিটি হচ্ছে আলোচনা সাপেক্ষে প্রাইসটা হয়। আমরা 3 পার্টের যে আলমিরাগুলো হয় এগুলোর দাম রেখে 60,000 টাকা। যখন এটা 4 পার্ট হয় তখন আমরা আলোচনা সাপেক্ষে রেটগুলো বসাই আমরা। আপনারা যখন দেখবেন আলমিরাগুলো ভিতরে যে স্ট্রাকচারগুলো হয় এগুলো কিন্তু কাস্টমাইজ করা। আলমারির বিশেষত্ব হচ্ছে আলমারির ভিতরের পার্টগুলো কিন্তু কাস্টমাইজ করা যায়। এক একজন ক্লায়েন্ট এক একভাবে নেয়, ভাইয়া এই পার্টটা এইভাবে নিয়েছেন, এই পার্টটা নিয়েছেন এইভাবে। তারপরে হচ্ছে যারা সেগুন কাঠ চিনেন তারা বুঝবেন আমরা কি ধরনের ক্যাটাগরি সেগুন কাঠগুলো ইউজ করেছি। এই পার্টটা হচ্ছে এমন, আপনি যেভাবে বলবেন আপনাকে নিয়ে বসবো আমরা, আমাদের ডিজাইনার বসবে, কোথায় আপনি এই পাশে ওয়াইফকে দিবেন না আপনি দিবেন না বেবিকে দিবেন, এরকম বলবেন, আমরা স্ট্রাকচারগুলো করে দিব। তো এই হচ্ছে আলমিরার বিষয়টা বললাম, 8 ফিট বাই 7 ফিট। এটির দাম তো আমরা বললাম আলোচনা সাপেক্ষে 3 পার্টেরগুলো রাখি 60,000 টাকা, 4 পার্টগুলো আলোচনা সাপেক্ষে আমরা রেটগুলো বসাই। এরপরে কথা বলবো হচ্ছে ড্রেসিং টেবিল নিয়ে। ড্রেসিং টেবিল আমাদেরকে সৌন্দর্য করতে সাহায্য করে। আমরা কোথাও বের হতে গেলে ড্রেসিং টেবিলের সামনে আসি। সম্পূর্ণ হ্যান্ড পলিশ দিয়ে চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলের দাম হচ্ছে 25,000 টাকা।
পাশাপাশি উনি একটি ওয়ারড্রপ নিয়েছেন। ওয়ারড্রপগুলো ডিজাইনটা খুবই সুন্দর। আমাদের সবচেয়ে নিত্য প্রয়োজনীয় একটা আইটেম হচ্ছে ওয়ারড্রপ। আমরা সবচেয়ে বেশি ইউজ করি হচ্ছে ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটি হচ্ছে সূর্যমুখী ডিজাইন করা আছে, পায়ের এখানে নকশা করা আছে, খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন। এই ওয়ারড্রপের দাম হচ্ছে 30,000 টাকা। ভিতরে অনেক স্পেস, আপনার চাইলে অনেক কিছু রাখতে পারবেন এখানে। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, ভিতরে কিন্তু খুব সুন্দর অনেক স্পেস পাচ্ছেন। কোড হ্যাঙ্গার আছে একটি, এরকম একটা আমরা কাঠ দিয়ে কোড হ্যাঙ্গার দিয়ে দিব, অথবা আপনি বলতে পারেন টাই হ্যাঙ্গার তো না, কোড হ্যাঙ্গারই বলে আর কি এটাকে, কোড হ্যাঙ্গার দিয়ে দিব আমরা। তো এই ছিল ওয়ার্ড্রপ নিয়ে কথা। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখালাম। এরকম যদি সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে চান আপনারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দীর্ঘদিন যাবত আমি ফার্নিচার লাইনে আসি, আপনার যদি কিছু লাগে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে, কামরাঙ্গীরচর জায়গার নাম, আর মাদবর বাজার হচ্ছে এলাকার নাম। এখানে একটা শোরুম আছে, স্বপ্ন আছে, স্বপ্নের পাশেই হচ্ছে লিবান ফার্নিচার। তো এই ছিল কথা। পুরো ভিডিওটি ধরে ধরে যা দেখলেন আপনারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবারটাই কিন্তু ভালো। আপনার আমার যেখানে ভালো লাগে সেখানে আমরা যাই। তেমন আপনার যদি ভালো লাগে আপনার আমাদের শোরুমে আসতে পারেন। আর আদারওয়াইজ আমরা যারা ফার্নিচার ব্যবসা করি সবারটাই ভালো। সবাইকে আলাদা আলাদা ভালো সেল দিকে কামনা করি। আল্লাহ হাফেজ।